আজকে যারা বোনকে তার জমি থেকে বঞ্চিত করেছে, ওরা বোনের উপরে জুলুম করেছে, ওরা বোনের উপরে অত্যাচার করেছে। হুজুর, আমার বোন 1 বিঘা পাবে, আমি তাকে 15 শতক দিয়েছি, আর দেইনি। মানুষ তো দেয়ই না, আমি তাও 15 শতক দিয়েছিলাম। আপনিও বোনের উপরে অন্যায় করেছেন, অবিচার করেছেন, বোনের হকটুকু নষ্ট করেছেন। একটু আপনাকে বলে নেই, আন সাইদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাইদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান, ও আদম সন্তান শোনো, দুনিয়াতে যদি কোনো মানুষ কোনো মানুষের উপরে অন্যায় করে, অত্যাচার করে, জুলুম করে, প্রতারণা করে, কোনো মানুষ যদি দুনিয়াতে এক বিঘত, এক বিঘত, এই এক বিঘত জমিও যদি কোনো মানুষ কোনো মানুষের নিকট থেকে অন্যায় করে নেয়, অত্যাচার করে নেয়, বিচারের ময়দানে ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা ইলা আরদি সাবঈনা, ওই জমিনটাকে আল্লাহ 7 স্তরে বৃদ্ধি করবেন। বোনের জমি 1 শতক আপনার ভিতরে ছিল, বোনের 5 শতক আপনার ভিতরে ছিল, বোনের 7 শতক আপনার ভিতরে ছিল, বোনের 10 শতক আপনার ভিতরে ছিল। ওই 10 শতককে আল্লাহ 70 শতক বানাবেন, 1 বিঘাকে 7 বিঘা বানাবেন। গোটা জমিনটা আল্লাহ বিচারের মধ্যে আপনার কাঁধে তুলে দিবেন। আল্লাহ বলবেন, এটা ওই জমি যেটা তুমি বোনের নিকট থেকে নিয়েছিলা, ভাইয়ের নিকট থেকে নিয়েছিলে, এটা নিয়ে দৌড়াতে থাকো। আমি আমার কথা বলিনি, আমি যা বলছি তা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।